হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে the merchant of Venice, যেটা উইলিয়াম শেক্সপিয়ারের একটি বিখ্যাত কমেডি, সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি তোমাদের আলোচনা করেছিলাম, তোমরা যারা চ্যানেলটিতে তোমরা যারা রয়েছে তারা দেখবে একটু চ্যানেলটিতে গিয়ে, সেখানে কিন্তু অলরেডি আমি the merchant of Venice থেকে কিছু কোয়েশ্চেন আপলোড করেছিলাম। তো আরও কয়েকটা এক্সট্রা কোয়েশ্চেন আজকে তোমাদের আমি আলোচনা করব এখান থেকে, যেটা হচ্ছে পার্ট টু এটা, ঠিক আছে? The Merchant of the Venice থেকে কয়েকটা ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোয়েশ্চেন নিয়ে আজকের ক্লাসটা আমি আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, the merchant of Venice থেকে তোমাদের এর আগে অলরেডি কিন্তু আমি কয়েকটা কোয়েশ্চেন দিয়েছিলাম, তো আজকে সেখান থেকে আরও কয়েকটা কিছু কোয়েশ্চেন বাকি থেকে গিয়েছিল, তো সেটা আমি পার্ট টু করে আজকের ক্লাসে কিন্তু বোঝাচ্ছি, ঠিক আছে? দেখো, প্রথমে এক নম্বরে আছে হচ্ছে রোল অফ বাসানিও। তো তোমাদের যদি আমি ক্যারেক্টারগুলোর ইম্পর্টেন্সের বেসিস যদি আমি ক্যারেক্টারগুলোকে রাখি, সবথেকে ফার্স্টে হচ্ছে পোর্শিয়ার রোলটা ইম্পর্টেন্ট, দেন শাইলকের রোলটা, দেন অ্যান্টোনিও, সবার লাস্টে হচ্ছে বাসানিও। তো প্রথম তিনজনের ক্যারেক্টারটা কিন্তু আমি পার্ট ওয়ানে বলে দিয়েছি, তো আজকে পার্ট টুতে আমি বাসানিওর রোলটা বলে দিচ্ছি, ঠিক আছে? বাসানিওকে আমরা অনেকভাবে দেখতে পাই এখানে, একজন লাভার হিসেবে, একজন ফ্রেন্ড হিসেবে, ঠিক আছে? তো তার রোলটাও কিন্তু বেশ important. Question number two, discuss the importance of the terms and condition of the contract between Shylock and Antonio. শাইলকের কাছ থেকে টাকা ধার চাইতে গিয়ে অ্যান্টোনিওকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেয় শাইলক, তো সেগুলো কি কি ওটাই কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। এটা ফাইভ মার্কসের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর বাসানিওর রোলটা কিন্তু ফাইভ মার্কসেও আসতে পারে অথবা তোমাদের টেন মার্কসেও আসতে পারে। আচ্ছা, এবার দেখো এই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলোর মধ্যে কী কী আছে, যেরকম যেটা বলেছিলাম যে তিন মাসের টেনিওর দেওয়া হয় এবং বলা হয় যে কোনো ইন্টারেস্ট লাগবে না, এবং তিন মাসের মধ্যে কিন্তু যেই অ্যামাউন্টটা নিয়েছিল তিন হাজার ডিউকেটস, ওটা হচ্ছে কিন্তু ফেরত দিতে হবে, ঠিক আছে? আর যদি সরি হুম ফেরত দিতে হবে, আর যদি এই অ্যামাউন্টটা ফেরত না যায় তাহলে কিন্তু শাইলক বলে যে অ্যান্টোনিও শরীর থেকে এক পাউন্ড মাংস কেটে নেবে। তো এরকম একটা উইয়ার্ড টাইপের কন্ডিশন কিন্তু রেখেছিল Shylock, but Antonio was so confident, কারণ সে জানতো যে সে তিন মাসের মধ্যে সে টাকা পেয়ে যাবে এবং সে শাইলকের ধারটা শোধ করে দিতে পারবে, ঠিক আছে? তো এই যে একটা উইয়ার্ড একটা অদ্ভুত টাইপের টার্মস অ্যান্ড কন্ডিশন রেখেছিল শাইলক, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে এই the merchant of Venice ড্রামাতে। এটা বলতে পারো যে এই গল্পের একটা মেন মানে থিম বলবো বা একটা পয়েন্ট, টার্নিং একটা পয়েন্ট বলতে পারো, যে এই কন্ডিশনের জন্যই কিন্তু হচ্ছে অ্যান্টোনিওকে পরে অনেক প্রবলেম ফেস করতে হয়, এবং এটা শাইলকের একটা স্ট্র্যাটেজি ছিল কি করে সে অ্যান্টোনিওকে ফাঁসাবে বা অ্যান্টোনিওর প্রতি রিভেঞ্জ নেবে তার, ঠিক আছে? যেহেতু ওদের একটা পাস্টে একটা ওদের মধ্যে প্রবলেম ছিল সেটা। আচ্ছা, question number three, discuss the casket scene.
ক্যাসকেট সিন বলতে যেটা হচ্ছে পোর্শিয়ার বাবা তার যে শেষ যে উইলটা করে গেছিলো, ঠিক আছে, পোর্শিয়ার বাবার একটা উইল ছিল, ইচ্ছা ছিল যেখানে তিনটা ক্যাসকেট রাখা হবে এবং সেখান থেকে একজন মানে যারা আর কি পোর্শিয়াকে বিয়ে করতে চায় তাদের প্রত্যেককেই ওই তিনটা বাক্স তাদের সামনে রাখা হবে এবং যে সঠিক বাক্সটা চুজ করবে তার সাথেই পোর্শিয়ার বিয়ে দেবে। তো এরকম একটা উইল ছিল হচ্ছে পোর্শিয়ার বাবার। এবং আমরা দেখি যে ওই ক্যাসকেট সিনটা যখন চলে তখন কিন্তু একমাত্র বাসানিওই হচ্ছে সঠিক বাক্সটা আর কি চুজ করে এবং তার সাথেই পরে কিন্তু পোর্শিয়ার বিয়ে হয়। তো এই সিনটা ভীষণ ইম্পর্টেন্ট এই ড্রামাতে এবং ফাইভ মার্কসের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফোর, ক্লাইম্যাক্সটা চেয়েছে, discuss the happy ending of the play. এই গল্পের যেটা হ্যাপি এন্ডিং যেটা, সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে মানে মেন কী হয়, যেহেতু এটা একটা কমেডি ড্রামা, তো শেষে আমরা দেখি যে পোর্শিয়া আর বাসানিওর মধ্যে একটা মনোমালিন্য হয় যেটা ভীষণ মজার, আর এটা একটা ইচ্ছাকৃত মনোমালিন্য এবং হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে ড্রামাটা শেষ হয়, প্লেটা শেষ হয়, একদম হ্যাপি এন্ডিং হয় যাকে বলে। তো তোমাদের এন্ডিংটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের পড়তে হবে অবশ্যই ফাইভ মার্কসের জন্য the merchant of Venice থেকে। তাহলে তোমাদের the merchant of ভেনিসটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। আগের দিন তোমাদের আমি টুয়েলভ নাইটের টেন আর ফাইভ দুটো করিয়েছিলাম, হ্যামলেট থেকেও দুটো করিয়েছিলাম এবং বাকি যে ড্রামাগুলো আছে, ও সরি ডক্টর ফস্টাস থেকেও করিয়েছিলাম, ঠিক আছে। তো তোমাদের অলমোস্ট কিন্তু সিক্স পেপারের হচ্ছে অনেকগুলো টপিক হয়েও গেছে এবং টেন মার্কস ফাইভ মার্কস দু ধরনের কোয়েশ্চেনই কিন্তু বলা হয়ে গেছে। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের নিউ একটা ড্রামা করাবো ফোর্থ সেমিস্টার Major ইংলিশ থেকে এবং সেখান থেকেও কিন্তু কোয়েশ্চেন ঠিক এভাবেই আমি দিয়ে দেবো। আচ্ছা, ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দেখো দুটো দুটো নাম্বার আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। একটা নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তাহলে আজ আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.